যেহেতু আপনি সিনেমা দেখে আসলেন,
বেস্ট ডায়লগ জিল্লু মালদে, এই জিল্লু মালদে বরবাদ সিনেমা দেখার জন্য
একা আসছেন না ভাবিরে নিয়ে আসছেন?
সবাই ফ্যামিলি সহ ফ্রেন্ড সার্কেল আছে সবাই, চারজন।
কতজন আসছেন? চারজন। এবার এই বরবাদকে আপনি কি টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গায় কি বরবাদ করে দেওয়ার জন্য সিনেমা দেখতে আসছেন?
অলরেডি বরবাদ হয়ে গেছে, আমি আর না আসলেও বরবাদ হয়ে যাইতো, এর সাক্ষী হইতে আমি আসছি আর কি।
মানে মানে বরবাদের সাক্ষী হতে আসছেন। এই যে বরবাদ সিনেমা আসলে কেমন লাগলো আপনার কাছে, সব মিলে কেমন লাগছে?
সব মিলায় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সেরা ইতিহাস ব্রেক করতে যাচ্ছে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সিনেমা বরবাদ। অলরেডি বরবাদ হয়ে গেছে,
বরবাদ হয়ে গেছে। আচ্ছা, আপনার কি মনে হয় তুফান গেছে, প্রিয়তমা গেছে, এগুলো কি কি টেক্কা দিতে পারবে কিনা?
অলরেডি টেক্কা দিয়ে গেছে। মানে তুফান এক রিলেটেড সিনেমা, বরবাদ অন্য রিলেটেড সিনেমা, আবার প্রিয়তমা অন্য রিলেটেড সিনেমা, তিনটাই বেস্ট। কিন্তু তার মধ্যে তিনটা তিন ধরনের সিনেমা, তিনটাই বেস্ট, কিন্তু সবগুলো যদি এক জায়গায় করেন সব থেকে বেস্ট বরবাদ হবে অবভিয়াসলি।
বরবাদ হবে। বাংলার ইতিহাসে কি মানে সবচাইতে বেস্ট ছবি কি এটাই, নাকি এর থেকে আরো কোনো ছবি আছে যেটার সাথে কম্পেয়ার করা যায়?
আচ্ছা, এখন বরবাদ যেটা হয়েছে এটা তো অবভিয়াসলি সব দেশের সব পরিচালক দেখবে, যারা নতুন নির্মাতা আছে, পুরান নির্মাতা আছে, সবাই দেখবে। তো যখন অবভিয়াসলি এরপরে শাকিব খানকে ব্যবহার করে অন্য একটা সিনেমা করতে যাবে, অবভিয়াসলি তারা চেষ্টা করবে বরবাদের থেকে ভালো কিছু করার। যখন আপনারা দেখেছেন যে এখন আপনি টিকটকার নিয়ে একটা মিউজিক ভিডিও বানাবেন, তখন আপনাকে দেখে আরেকটা ডিরেক্টর যখন বানাবে, তখন কিন্তু ওই টিকটকার ওর থেকে যে ভালো আছে তাকে নিয়ে মিউজিক ভিডিও বানাবে। বা টিকটক নিয়ে উদাহরণটা দিলাম। তো এখন বরবাদ সিনেমা যে মেক করছে, মেকিং করছে নতুন নির্মাতা, তো ওনা শাকিব খানকে নিয়ে যখন অন্য কোনো নির্মাতা সিনেমা বানাতে যাবে, তখন অবভিয়াসলি ওই বরবাদ সিনেমা থেকে শিক্ষা নেবে, অভিজ্ঞতা নেবে, যতই তারা অভিজ্ঞ হোক না কিনা, ওইখান থেকে কিছুটা হলে তারা অভিজ্ঞতা নেবে। তো অবভিয়াসলি যদি কোনো নতুন নির্মাতা কিংবা অভিজ্ঞতা সম্পন্ন ব্যাকডেটেডগুলো বাদ, নতুন যারা আসতেছে তারা যদি বানাইতে চায় তাহলে অবশ্যই তো বরবাদ থেকে অভিজ্ঞতা নেবে। তো সেই প্রেক্ষিতে বলা যায় বরবাদ থেকে আরও বেস্ট সিনেমা হতে পারে।
আচ্ছা, এবারে ঈদের ছয়টা মুভি আমরা জানি রিলিজ হয়েছে, তার ভিতরে কয়টা মুভি আপনার দেখা হয়েছে?
আমি হচ্ছে বরবাদ গতকালকে দেখেছি আমাদের এলাকা থেকে, আর আজকে আসছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে দ্বিতীয় শো দেখার জন্য। ইচ্ছা আছে কালকে দাগিটা দেখবো।
আচ্ছা, বরবাদ সিনেমা দুইবার দেখার কারণটা কি?
দুইবার দেখার কারণটা হচ্ছে আমি কালকে যখন বরবাদ সিনেমা দেখার পর বাসায় ঢুকি, তখন হচ্ছে আমার ফ্যামিলির সাথে শেয়ার করি কিছু কিছু বিষয়গুলো। তো তখন আজ আসলে তারা মানতে পারতেছিল না যে তো বরবাদ সিনেমাটা তুফান থেকে বেস্ট হয়েছে। তো তখন বলতেছে যে তুফান সিনেমা শেষ করার পরে সবাই তো সিনেমা হল থেকে বের হয়ে অনেক উৎফুল্ল ছিল, ভালো রিয়াকশন দিচ্ছিল যে এটা হয়েছে ওইটা হয়েছে, চিল্লাচিল্লি করতেছিল। তাহলে বরবাদ সিনেমা দেখার পরে কেন চিল্লাচিল্লি করতেছে না, তাহলে কি বরবাদ সিনেমা ভালো হয় নাই? তা আমি তখন বললাম তাহলে চলো কালকে ঢাকা যাই দেখে আসি সিনেমাটা। তো সিনেমাটা দেখার পরে আমি হল থেকে বের হওয়ার পর জিজ্ঞেস করলাম তাহলে তুমি রিয়াকশন দাও আজকে, তার কোনো রিয়াকশন নাই। তা এর মধ্যে অবশ্যই টুইস্ট আছে কিছু, এটা বলতে চাচ্ছি না।
আচ্ছা, ভাবি নাকি কান্না করে দিছিল, এটা কি সত্য ঘটনা?
হ্যাঁ, আর শুধু আমি ভাবি না, সাথে আরও আমার সাথে যারা আছে সবারই এক অবস্থা, চোখ দিয়ে পানি বেরিয়েছিল।
আপনি কান্না করেন নাই বরবাদ সিনেমা দেখে?
না আসলে কান্না আসে নাই, কিন্তু না ভিতর থেকে একটা আবেগ কাজ করতেছিল।
ভাবি কান্না করলো, আপনি কিছু বললেন না কেন? যেটা তো বাস্তবের সাথে কোনো মিল নাই।
<laughs> সিনেমা তো সিনেমাই হয়, বাস্তব তো বাস্তবই হয়।
আচ্ছা, পরিশেষে এই যে শাকিব শাকিব খানের সিনেমাটা, ছয়টা সিনেমার ভিতরে কত নম্বরে আপনি রাখতে চাচ্ছেন?
মানে এই ঈদে যে ছয়টা সিনেমা অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট এক নম্বরে, এটা প্রশ্ন করা বোকামি।
এই এই যে ছয়টা সিনেমা এক নম্বরে রাখতে চাচ্ছেন। আচ্ছা, তো এই বরবাদের সাথে ছয়টা সিনেমার সাথে যদি কম্পেয়ার করতে যাই তাহলে লেভেল কিরকম থাকতে পারে?
বুঝতে বুঝতে পারলাম না
মানে বরবাদ সিনেমার সাথে যদি কোনো সিনেমাকে কম্পেয়ার করা হয়, যেমন আছে হলো চক্কর রয়েছে, তারপরে হচ্ছে
আমি। আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট, আমি বরবাদ ছাড়া বাকি সিনেমাগুলো তো দেখি না, তো এই মুহূর্তে বলতে পারতেছি না।
বলতে টেইলার বা ইয়ে দেখে তো আপনি তো রোস্ট করে দিচ্ছেন আগে, তাহলে তাহলে আপনি কেন বলতে পারবেন আপনি না?
বরবাদ বরবাদের সমতুল্য কোনোটাই হবে না, কিন্তু এরপরে যদি থাকে জঙ্গলি আর দাগি থাকবে, তারপরে চক্কর।
আচ্ছা, তো এইগুলো সিনেমা আপনি কয়টা রোস্ট করছেন? আপনি সব সিনেমাগুলো রোস্ট করছেন নাকি শুধু
না, আমি সিনেমা নিয়ে কোনো রোস্ট করি না, আমি সিনেমা নিয়ে রিভিউ করি, ভালো হইলে ভালো, খারাপ।
ওই তো রিভিউ, এটা রোস্টই রোস্টের মতন করে করেন কেন তাহলে?
আর আরেকটা কথা, সিনেমা যখন আমি রিভিউ করি তখন আমি অবশ্যই আগে সিনেমাটা দেখতে যাই, আর যখনই তখনই আমি দেখতে যাই যখন ওই সিনেমাটার ভালো পজিটিভ রিভিউ আমি আগে থেকে পাই। তো ওইটা অবভিয়াসলি আমার পজিটিভ রিভিউ দিতে হবে, এ পর্যন্ত নেগেটিভ রিভিউ কোনোটা দেওয়া হয়নি। আর যেটা নেগেটিভ রিভিউ দিতে হবে ওটা তো অবভিয়াসলি দেখতে হবে, আর যেটা নেগেটিভ রিভিউ আমি দেবো যেটা ভালো না সিনেমা, ওইটা তো আমি দেখবোই না।
আচ্ছা, শাকিব খানের মুভি কখন থেকে দেখা হয়?
প্রিয়তমার পর থেকেই
প্রিয়তমার পর থেকে। আচ্ছা, শাকিব খানের এই যে যেটা বরবাদ এবার সমস্ত বাংলাদেশ বরবাদ করে দিচ্ছে, একটা ডায়লগ কি আপনি বলতে পারবেন? যেহেতু আপনি সিনেমা দেখে আসলেন,
বেস্ট ডায়লগ জিল্লু মালদে, এই জিল্লু মালদে।
একটু বলেন তো। জিল্লু
আর না না ওইটা হচ্ছে আমার হবে না, সাকিব বেস্ট।
সাকিব বেস্ট আপনার মতন করে আপনি দেন,
এই জিল্লু মালদে,
কি মাল দেয়?
ওইটা বলা যাবে না, স্পয়লার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি ডায়লগ ছিল?
অনেক ছিল, ওইগুলো বলতে চাচ্ছি না, বললে মুভির দেখতে আসবে না কেউ, ভায়োলেশন খাবে।
ভায়োলেশন খাবে। আচ্ছা, এই বরবাদ মুভিতে অনেকে ভায়োলেশনের একটা বিষয় চলে আসতেছে, যার কাছে রিভিউ নিচ্ছি ভায়োলেশন চলে আসতেছে, আসলে ভায়োলেশন কতটুকু, এটা কি দেখার মতো কি না ফ্যামিলি নিয়ে?
এই ভায়োলেশন আমাদের ইয়াং জেনারেশনের কাছে কিছুই না, যারা ওই সেন্সর বোর্ডে থাকে তার তারা ব্যাকডেটেড হয়ে গেছে, তাদের হচ্ছে আপডেট করা চাইলেও আর করতে পারবো না। আর আমাদের ইয়াং জেনারেশন যারা আছি, এই ভায়োলেন্স আমাদের জন্য কিছুই না, এর থেকে আরও বেশি ভায়োলেন্স আমরা দেখে অভ্যস্ত।
আচ্ছা, এই যে বরবাদ সিনেমাটা যখন রিলিজ হতে যায় তখন একটা আপনিও দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে, একটা ব্যক্তি আছে যেটার নাম আমি বলতে চাচ্ছি না, তার সাথে হচ্ছে এই বরবাদ সিনেমার অনেকটাই মানে মনোমালিন্য হয়ে কি রিলিজ হয়েছে আর কি, সিনেমাটা রিলিজ দিতে চাচ্ছিল না, সেই বিষয়টা আপনি কি কীভাবে দেখছেন?
এখন আমি বলতে চাবো, আমরা যেই থালে খাই ওই থালি ফুটা করি, একটা কথা আছে। উনি নিজেই এই সিনেমাতে আছে, নিজেই যদি উনি সিনেমা নিয়ে উল্টাপাল্টা করে তাহলে তার কিছু বলার থাকে না। ওই যে ওইটাই, যেই খালে যেই থালে খাচ্ছি ওই থালে ফোটা করতেছি, ব্যাস এইটুকুই।
আচ্ছা, শাকিব খান লাস্ট করছেন, শাকিব খান আমরা দেখছি বিগত কয়েকটা ছবির ভিতরে লাস্ট নায়িকাকে পায় না, নাহলে নায়ক মরে যায়, মানে দুজনের মিল হয় না, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, কেন মিল হয় না?
আসলে আগের সিনেমা আমরা দেখছি হ্যাপি এন্ডিং, চৌধুরী সাহেব মারামারি করে ঢিসুম ঢিসুম, তারপরে মিল হয়ে যায়, হ্যাপি এন্ডিং, বি হয়ে যায়, ছবি শেষ। ওইটা এখন আর খায় না পাবলিক। ইয়াং জেনারেশন আমরা যেটা চাই পরিচালক ওইটা বোঝে।
আচ্ছা, এই ছবিটাকে তামিল ছবির সাথে কম্পেয়ার করা হচ্ছে, আসলে কতটুকু তামিল ছবির সাথে কম্পেয়ার করা যায়?
তামিল পুরোপুরি এটা যদি শাকিব খান না থাকতো আর আমাদের বাংলাদেশের অ্যাক্টররা না থাকতো, যদি তামিলের কোনো অ্যাক্টরসরা কিংবা ডিরেক্টররা ভিডিও এটা বানাতো সেম এরকমই থাকতো, তাহলে এটা তামিল হিসাবে চালাই দেওয়া যেত। আর ভারতের যে সালমান খানের সিকান্দার, এটা বললে আমি আগেও বলছি পাগল বলবে মানুষ আমাকে, সালমান খানের সিকান্দার থেকে তা বেস্ট বরবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেকক্ষণ দাঁড়ায় করায় রাখছি।
ঠিক আছে।